কিংবদন্তি হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মদিন ২৯শে আগস্ট। এই দিনটিকে স্মরণে রেখে প্রতি বছরের ন্যায় এবছর যথাযোগ্য মর্যাদায় ২৯শে আগস্ট দিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয় কাঞ্চনপুরে। বৃহস্পতিবার কাঞ্চনপুর মহকুমা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে টাউন হলে অনুষ্ঠিত হয় ন্যাশনাল স্পোর্টস ডে উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও আলোচনা সভা। এর আগে টাউন হল প্রাঙ্গণ থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় ছাত্রছাত্রীরা ছাড়াও ক্রীড়াবিদ, এনএসএস এর সদস্য, শিক্ষক শিক্ষিকারা পা মেলান। বর্ণাঢ্য শোভাযাত্রা কাঞ্চনপুর শহরে বিভিন্ন সড়ক পরিক্রমা করে টাউন হলে এসে মিলিত হয়। অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এমডিসি শৈলেন্দ্রনাথ, মহকুমা ক্রীড়া দপ্তরের অধিকর্তা অভিজিৎ চৌধুরী, সমাজসেবী লিপিকা বড়ুয়া, তরুণ নাথ প্রমুখ।
গোটা ভারতবর্ষে চলছে জাতীয় ক্রীড়া দিবস। তারই অঙ্গ হিসেবে আমরা কাঞ্চনপুর সাব ডিভিশন যুব বিষয়ক ক্রীড়া দপ্তর থেকে আমরা করতে যাচ্ছি এই জাতীয় ক্রীড়া দিবসকে। তো আজকে এই ক্রীড়া দিবসকে সামনে রেখে আমরা একটা বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালি করে আমরা সবাই এখন কাঞ্চনপুর টাউন হলে মিলিত হয়েছি। এখানে আলোচনা হবে আজকে এই জাতীয় ক্রীড়া দিবস।